মুহাম্মদ সাল্লাল্লাহু বলছে, তুমি সেই মুহাম্মদ, সন্তান থেকে বাপকে আলাদা করেছো, স্বামী থেকে স্ত্রীকে ছিনিয়ে এনেছো। বলছে কি বলতে চাস বল। বলছে আজকে আমার সাথে যুদ্ধ করবা, ফাইট করবা, যদি আমাকে হারাতে পারো আমি তোমার ইসলাম গ্রহণ করব। রাসূলের মধ্যে কোনো শঙ্কা? আল্লাহ 43 জন তরুণের শক্তি একা ওনাকে দান করেছে। দুনিয়ার তরুণ না, জান্নাতের তরুণ। জান্নাতের 43 তরুণের শক্তি একা মুহাম্মদের গায়ে। সুবহানাল্লাহ। বলছে ঠিক আছে ধর। রোকানা বলছে তুমি ধরো। বলছে না বেটা তুই ধর, ধর। ধরছে, ব্যাঙের মতো গিয়ে সিট হয়ে পড়ছে। কয় আমি ধরি নেই। কাফেররা কি হয়? মিথ্যুক হয়। কয় ঠিক আছে আবার ধর। দিছে আরেক আসার। কয় দান দান তিন দান, আরেক আসার দিছে। বলছে এটা এবার তোর ওয়াদা পূরণ কর। কয়ে যেই মাইর খাইছি কথাই কইতে পারতেছি না। সাহাবাই কেরাম এসে দেখেন রোকানা সিট হয়ে আছে, সেখানে দাঁড়িয়ে আছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। এই জন্য মুসলমানরা দুর্বল হবা না, সব ট্রেনিং তোমরা নিবা, সব চালনা করবা তোমরা। যেই মুসলিম যুদ্ধবিদ্যা শিখে না, রাসূল বলছেন সে আমার উম্মত না। আগামীর দিন হবে মুসলমানদের দিন, আগামী দিন হবে আমাদের যুবকদের দিন, ঠিক না বা ঠিক? এই যে উপদেশ কয়টা আছে, এই কয়টারে ধাক্কা মেরা ফেলা দিয়া পোলাপান্ডে দিলেই হতো দেশের ক্ষমতা আরো সুন্দর চালাতো, ঠিক না বা ঠিক? হাদির খুনিরা এখনো ধরতে পারলি না, বসে বসে আঙ্গুল দোষ। মূর্খের গোষ্ঠী, সবচেয়ে বড় মূর্খ হলো ইউনূস, ভিজা বিড়াল। উনি এখন আবার কি শুরু করছে দেখেন, মোবাইল। আমাদের ছেলেরা মোবাইল ইউজ করতো, বিভিন্ন জায়গা থেকে মোবাইল আসতো, এখন কি করছে, এটাকে দিয়ে দিছে ওই যে রেজিস্টার্ড মোবাইল লাগবে, যেগুলো একদম চালান শ্রোতা সহ আসে। তো এটা স্বর্ণের ক্ষেত্রে করস না কেন? স্বর্ণের ক্ষেত্রে এটা করস না কেন মূর্খ? এটা করে দিয়ে পুরা ব্যবসাটা দিয়ে দিচ্ছে ভারতকে। কাকে দিয়ে দিচ্ছে? আমাদের হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করছে ছেলেরা, ওই যে লাগেজ নিয়ে মোবাইল নিয়ে আসে, আসে না অনেকে বিদেশ থেকে মোবাইল নিয়ে আসে, এখন সেগুলো ব্যবহার কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। কি দেশের কোন সুবিধা তুই করছ মূর্খ? আমরা আমাদের দেশ কারো হাতে বলগাহীন ছেড়ে দেব না। ইসলাম আছে যেখানে শান্তি আছে। আমাদের ঘরকে আমরা সুন্দর করব, বিকে প্রশংসা করবেন, খুশি হবেন কে? আল্লাহ খুশি হয়ে যাবেন। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন। সফর করব কার জন্য? আল্লাহর জন্য। রুকু করব কার জন্য? সেজদা করব কার জন্য? সৎ কাজের আদেশ করব, অসৎ কাজ থেকে নিষেধ করব। আল হাফিজুন আলি হুদুদিল্লাহ, আল্লাহর হকগুলোকে আমরা হেফাজত করব।
আবাশশিরিল মুমিনিন, প্রশংসা হলো, সুসংবাদ হলো মুমিনদের জন্য। আল্লাহ 8টা গুণ আমাদের অর্জন করার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। আমি অভিভূত, আপনাদের কোনো পেশাবের ব্যাগও হলো না। এই 2 ঘন্টা চলে গেছে ঠান্ডার ভিতরে, ডায়াবেটিসের রোগীও নেই একটাও। কি হয়েছে? হ্যাঁ, দোয়ার আগে 15 মিনিট কালেকশন করতে হইবে। হ্যাঁ, কে পয়সালা কে আছে এখানে দেখি? এটা টুকুভাইয়ের বাড়ির পাশে নাকি বাড়ি?
না না দুলু ভাই,
দুলুভাইয়ের। হ্যাঁ, কত দিবেন কন? কত দিলে ভালো হয়?
আমার সব নির্ধারণ করা আছে হুজুর,
আছে আছে 5 লাখ আছে।
আমার সব নির্ধারণ করা আছে,
আরে কইলেই তো মানুষ খুশি হয়, অনুপ্রাণিত হয়। তবুকের জেহাদের রাসূল ঘোষণা দিয়ে দান নিয়েছেন।
ফিক্সড করা আছে আমার জন্য।
কত?
বলতে হবে
না, এটা সবাই একটু অনুপ্রেরণা পেবে আর কি।
10,000।
10,000, 10,000 টাকা ধরা আছে। কোথায়? হ্যাঁ হইল? হ্যাঁ ঠিক। হাসিম ভাই একটু বাড়াই, 5,000, 5,000।
একটু সন্তুষ্ট হয় কিছু আগে।
আলহামদুলিল্লাহ বলেন। একটু সন্তুষ্ট হয়ে কিছু আগে দিবে, আল্লাহ কবুল করুক। আমরা চাপাচাপি করি না। আর আর কাকে ধরতাম বলে?
হুজুর, এই বিষয়টা আলাপ করবেন একটু পরে।
কি এটা? যাও। আপনাদের এখানে কে আছে পয়সাওয়ালা? আমি তো আন্দাজে কাউকে সিবা ধরে তো লাভ নাই। কোনটা?
জামাই জামাই।
আরে জামাইরে কেমনে চায়? আমরা শ্বশুর হয়ে জামাইরে কেমনে কইতাম কর?
আমার জামাই বহুত বড় ব্যবসায়ী।
তাই বহুত বড় ব্যবসায়ী, কত ধরলে ভালো হয় বলেন? বাবাজি কি বলে? হ্যাঁ ঘোষণা দেব বাবা, বলো তুমি বলো। সামনে আমাদেরকে 14 তারিখে আপনারা পার করেন, এসব মসজিদের কোনো পয়সা আপনাদের থেকে নেওয়া হবে না ইনশাআল্লাহ। রাষ্ট্রের পয়সায় মসজিদ হবে, ঠিক না বা ঠিক? মুসলমান দেশের বেটা পীর ছাগল কোথাকার, তুই হিন্দুর মন্দিরে 15 লাখ টাকা দেস, তোরে থাপড়ায়া ওই মন্দিরে ভরে থাকবি তুই, মূর্তি পাহারা দে যা, তুই মুশরিক, তোর এতটুকু সেন্স হলো না কেন? জামাই বাবা বলবো কিছু না কষ্ট হয়ে যাবে? এসেও তো বিপদে পড়ছে বেচারা।
না দেয় দেয়।
কত দিতাম বলো জামাই বাবা? বাবা আলহামদুলিল্লাহ 50। জোরে আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে আলহামদুলিল্লাহ। Kuwait joint relief, Qatar joint relief, এগুলো চালু হচ্ছে, আপনারা দোয়া করেন, নির্বাচন হলে চালু হবে। সে সময় আজি বলো বাবা, সে সময় ইনশাল্লাহ যোগাযোগ করলে 10 লাখ, 15 লাখ, 20 লাখ এগুলো ম্যানেজ করে দেয়া যাবে। মসজিদে আপনারা দেখবেন মুসল্লি হচ্ছে, জায়গা হচ্ছে না, এরকম একটা ভিডিও ঢাকা নিয়ে জমা দিলে তারা এটা কনসিডার করে। আর আপনাদের কাছে ছেলেরা যাচ্ছে, আপনারা যে যতটুকু পারেন একটা ইটের পয়সা হলো দিয়ে যান। এই ইটে যতদিন সেজদা দিবে আপনার আমলনামায় সওয়াব যেতে থাকবে। আপনার যে এটা, এই যে এটা দুনিয়ার ঘর না, এই ঘরটা আখেরাতে আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। আমার মায়েরা, মায়েরা আছে নাকি? মায়েরা নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা এগুলো খুলে দিয়ে যাবে।
অনেক আছে,
10,000 আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমার বাবাজিকে কবুল করেন। কি নাম জানি আব্বার?
হাজি সন্তোষ আলী
হাজি সন্তোষ আলী ফকির। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দেন, তার দানগুলো দিয়ে জীবনের গুণাগুলো কমিয়ে দেন। এরকম আরো যারা আছেন, জি ও সওয়াল ইঞ্জিনিয়ার, আল্লাহ আরো বড় করে দিক। আপনারা এখন দিতে হবে not necessarily, আপনারা সিমেন্ট দিতে পারেন, বালু দিতে পারেন, ইট দিতে পারেন, রড দিতে পারেন। 100 বস্তা সিমেন্টের ব্যবস্থা করে দেন, যে কি 100 জন যুবক উঠে যান, 100 বস্তা সিমেন্ট হয়ে যাক, 10 বস্তা 20 বস্তা দেখি উঠেন, একজন একজন করে হাত তোলেন। আমি জানি আপনাদের মধ্যে আছেন, একটু কষ্ট করে প্রতি মাসে 1 বস্তা করে দেন, 10 মাসে 10 বস্তার ব্যবস্থা করে দেন। 500 550 টাকার বেশি হয় না এক বস্তা সিমেন্ট। হ্যাঁ, এক বস্তা সিমেন্ট আমার বাবাজি, আলহামদুলিল্লাহ। আমাদের রমজান ভাই এক বস্তা সিমেন্ট, দেখি এখান থেকে কেউ দেবেন, এক বস্তা করে সিমেন্ট দিয়ে দেন। সামনে ইনশাআল্লাহ সুন্দর দিন আমাদের আসছে। মসজিদ মাদ্রাসা এগুলো আমাদের রাষ্ট্রের পয়সায় উন্নতি হবে, আল্লাহ তৌফিক দান করুক। আপনারা দেন। আজকে আলহামদুলিল্লাহ অনেক ঠান্ডা, কিন্তু আমার মুসল্লিদের হৃদয়ের আবেগ দেখেন, পুরা মাঠ ভরে আছেন, দাঁড়ানো আছেন আমার অনেক প্রিয় ভাইয়েরা, এই যে পাশেও দাঁড়ানো আছেন, বসার জায়গা আমরা দিতে পারিনি। আমাদের এই মসজিদ কমিটিতে কয়জন আছে লোক?
আছে ছেলেপেলে সব।
আমরা একটা দোয়া পড়ি, পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জুয়া খেলা কি বলেন তো? আরো জোরে বলেন। জুয়ার পয়সা খেলা কি? শুধু হারাম না, জুয়া খেলে যারা সংসার ধ্বংস করে, নিজের বউকে পর্যন্ত বেঁচে দেয়। এই জন্য এরকম কোন রুগী যদি থাকে, ওরে ধরে আল্লাহর রাস্তায় জেলখানায় পাঠায় দিয়ে। জুয়া যারা খেলে তাদের দুনিয়া আখিরাত ধ্বংস হয়ে যায়। মাশাআল্লাহ, মোহাম্মদের ছেলে আনার ভাই 400 টাকা বান্দরপাড়া, আলহামদুলিল্লাহ। আমাদের মোহাম্মদের ছেলে ইউনুস 2 বস্তা সিমেন্ট বান্দরপাড়া।
নজরুল ইসলাম ড্রাইভার 4 বস্তা।
হ্যাঁ, কি এটা কি পাড়া?
নজরুল ইসলাম ড্রাইভার
ও বন্দরপাড়া।
বন্ধ করে। নজরুল ইসলাম ড্রাইভার
আমাদের ড্রাইভার নজরুল ভাই অনেক কষ্ট করেন, 4 বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুক।
4 বস্তা সিমেন্ট।
আমাদের ড্রাইভার ভাইদের জন্য দোয়া করা উচিত। Auto driver, truck driver, bus driver, এরা সবচেয়ে বেশি পরিশ্রমী হয়, এরা খুব বেশি কষ্ট করে। আল্লাহ যেন এদেরকে সহি সালামতে রাখে, আমরা বলি আমিন। এরা যদি ট্রান্সপোর্টেশনের দায়িত্বে না থাকতো আমরা এত সহজে জিনিসপত্র পেতাম না। এই জন্য ট্রাকের ড্রাইভারদের জন্য আপনারা বেশি করে দোয়া করবেন। অটো ড্রাইভাররা না থাকলে এত স্বাচ্ছন্দ্যে চলতে পারতাম না। অটোদের উপর, তারপরে আমাদের যত ভ্যান চালক আছে এদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন এদের শক্তি বাড়িয়ে দেয়। এদের থেকে যারা চাঁদা খায় এরা দুনিয়াতেও শান্তি পাবে না, আখেরাতেও শান্তি পাবে না। খবরদার, কোনো চাঁদাবাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কোনো চাঁদাবাজ আগে থাকতে পারেনি, আছে কেউ চাঁদাবাজ? সবগুলো ভাগছে। এই জন্য আমরা এই রাস্তায় মারাবো না ইনশাআল্লাহ। বল।
শমশের তালুকদার অসুস্থ আছেন, 20 বস্তা সিমেন্ট।
আহারে, আমাদের প্রিয় শমশের তালুকদার অসুস্থ, আল্লাহ তার শরীরকে আপনি সুস্থ করে দেন, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আপনারা আমিন বললে তো সওয়াবটা আপনারা পাবেন, বলেন আমিন। 20 বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ কবুল করেন। অনেক বেশি দিয়েছেন তিনি, আলহামদুলিল্লাহ। আপনারা দিবেন, কারণ এই ঘর তো আপনাদের কারণেই তৈরি হয়ে আছে। কোন নবী নিজের ঘর আগে বানান নাই, আগে কি বানাইছেন? মসজিদ বানিয়েছেন। আমাদের প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আগে মসজিদ বানিয়েছেন, নিজের কোনো ঘরই তিনি বানান নাই। সাহাবায়ে কেরাম 11টা রুম করে দিয়েছেন, 11 বিবি সেখানে থাকতো, নিজে বানিয়েছেন শুধু আল্লাহর ঘর। আমরাও সেটার দিকে খেয়াল দেব ইনশাআল্লাহ। আসছে কোথায়? হ্যাঁ, কালেকশন করেন, কি শুরু করছো মিয়া? 12টা বেজে গেছে, আসো বাবা। মাশাআল্লাহ, এতে এক বস্তা সিমেন্টের টাকা নিয়ে আসছে আমার ছোট্ট আব্বুটা।
মোহাম্মদ রূপচাঁদ, মাশাআল্লাহ, এই যে মোহাম্মদ রূপচাঁদ 500 টাকা দিয়েছেন। আপনারা দিবেন। আমরা প্রত্যেক ভাইকে একটু দাবি দেই, আমরা প্রত্যেক ভাই একটু টার্গেট রাখি যে এক বস্তা সিমেন্ট অথবা 5টা ইট আমরা কিনে দেব এই মসজিদকে। 10-12 টাকা করে একটা ইট হয়, এগুলো আমরা দেব। আর যার ইটের ভাটা আছে, এরকম যদি কেউ থেকে থাকেন, 1000 ইট 2000 ইট আপনি দেওয়ার ব্যবস্থা করে দেন। আহা, আমাদের প্রিয় মানুষ, আমাদের এক বাবাজি আব্দুর রহম, আমার বাবাজি দিয়েছেন 500 টাকা। আপনার এই মসজিদটা খুব সুন্দর, একটা সুন্দর মসজিদ। আর যিনি এমপি হবেন, এই রাস্তাটা যেন না ভাঙে। এই রাস্তা যেগুলো ভাঙে ওগুলো ধাক্কা মেরে ফেলা দিবেন। এই রাস্তার দুই পাশে এরকম কাটা কেন? এই রাস্তা কেন এরকম হয়ে আছে? একটা গ্রামের মেইন সড়ক, ঠিক না ঠিক? এটা তো সুন্দর হওয়া উচিত।
পিছনে পর্দার আড়ালে এই সমকক্ষ মহিলারা আছে।
আমার মায়েরা, আপনাদের দানের উপর ইসলাম টিকে আছে। আপনারা স্বামীর সম্পদ থেকে যদি আপনারা দেন, স্বামীও সোয়াব পেল, আপনিও সোয়াব পাবেন। আমি যেটা বলেছি, নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা, এগুলো খুলে দিয়ে দেন। এগুলো জাকাত আদায় করেন না, এগুলো শেষে চোর ডাকাতেরা নিয়ে যায়। যারা জাকাত দেয় তাদেরকে পাহারা দেন কে? আল্লাহ পাহারা দিবে। আপনাদের রোগ বালাই থাকলে ভালো হয়ে যাবে। আর সৎকাত তারুদ্দুল বালা, মৃত্যুর আগে প্রত্যেক মানুষ নবীরা ছাড়া একটা আফসোস করবে। সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াত, লাউলা খারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। হে আল্লাহ, আপনি যদি আমাকে আর একটু সময় দিতেন, আমি সদকা দিয়ে ভালো মানুষ হয়ে আসতাম। সদকা যারা দেয় না তারা ভালো মানুষ হয় না। সব নবীরা সবচেয়ে বেশি সদকা দিয়েছেন, এই জন্য সব নবীরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হয়েছেন। আমরা ইনশাআল্লাহ সদকা দেব। হ্যাঁ, কি হয়েছে, তুমি খেপাও কেন? আচ্ছা, আল্লাহ কবুল করুক। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা ইনশাআল্লাহ ছেলেরা যাচ্ছে আপনাদের কাছে, আপনারা একটু প্ল্যান করেন। আপনারা আগামী দোতলা যখন উঠবে, এখানে ইনশাআল্লাহ একটা হেফজোখানাও সামনে চালু করে দিবেন, যাতে করে মসজিদটা আবাদ থাকে। মসজিদটা হেফজোখানা হলে আবাদ থাকবে, ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করবে, গ্রামের রোগ ব্যাধি আল্লাহ ভালো করে দিবেন। আমরা এখন ঘোষক, এখন মোনাজাতের দিকে যাব। মোনাজাত, মোনাজাত। ও তাবারক, তাবারক, তাবারক আছে? সুবহানাল্লাহ, তোমাদের তো অনেক সাহস দেখতেছি। হ্যাঁ, আমার মাহফিলে তো তাবারক খাওয়ানোর চিন্তা মানুষ করে না।
আল্লাহ কবুল করুক। দেখেন কত বরকতি মানুষেরা, এই খাওয়াগুলোতে বরকত হয়। কোনো মাজারের জিনিস খাবেন না, কোনো ভণ্ড পীরের সেখানে জিনিস খাবেন না, এগুলো হারাম। ওগুলো কি হারাম? আমা জবি হালান নসুব, যেগুলো আল্লাহ ছাড়া কারো নামে জবাই হয়।
সাজ্জাদ হোসেন 10,000 টাকা।
কে?
সাজ্জাদ হোসেন 10,000 টাকা।
আমার সাজ্জাদ ভাই 10,000 টাকা, আল্লাহ কবুল করুক।
আমার বাচ্চারা যেন একটু দোয়া করে।
মাশাআল্লাহ। দেখি কি নাম রাখছো?
আরাফাত তাহলে আদিল।
আদিল। দাও, আমার ছেলের নাম হয়ে গেছে, দাও। আল্লাহ কবুল করুক। ধরো বাবা, সুন্দর নাম হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক। এরা আমাদের সামনের ভবিষ্যৎ ইনশাআল্লাহ। যেই মসজিদে বাচ্চা থাকে না, ওই মসজিদ হলো কবর, ওই মসজিদ কবরস্থান। এটা টার্কির সব মসজিদের সামনে লেখা, without child mosque is graveyard. Mosque হলো কবরস্থান। আপনারা বাচ্চাদেরকে, 7 বছরের বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসবেন। বাচ্চারা আমাদের নেক্সট জেনারেশন, ঠিক না বা ঠিক? এরা মসজিদের হাল ধরবে। কোনো বাচ্চাকে মসজিদে আসলে চোখ গরম করবেন না, সুন্নাহর খেলাফ। কোনো বাচ্চার সাথে দুর্ব্যবহার করবেন না। আমাদের আলহামদুলিল্লাহ আরেকজন আমাদের নেতৃস্থানীয় ভাই বোধহয় আসতেছেন না? আসেন আসেন, অনেক লেট হয়ে গেল, প্রতিনিধি আসতেছে, আলহামদুলিল্লাহ, আসেন মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ উনি একটু সালাম বিনিময় করবেন, তারপরে আমরা সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। দোয়া করে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করে ইনশাআল্লাহ এখান থেকে বিদায় হব। আমাদের আজকে সভাপতি অনেক ক্লান্ত ছিলেন, তারপরে তিনি এসেছেন।
ধন্যবাদ।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ,
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ কবুল করুক।
আমাদের সিংড়া উপজেলা বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যক্ষ আনোয়ার ইসলাম আনুপ স্যার
উনি আপনার আছে।
আচ্ছা ঠিক আছে,
আসতে পারেন নাই, তার পক্ষ থেকে আমার ভাগ্নে মামা জয়নাল আবেদিন আসছে। একটা মিনিট কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
একটু সালাম দিয়ে দাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আকপাড়া উত্তরপাড়ার জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী জালসায় উপস্থিত আছেন আজকের এই জালসার প্রধান বক্তা, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, যার ওয়াজ আমি অনেক অনেক শুনি, আসলে এটা বোঝাতে পারবো না আর কি, এত তাকে আমি মানে একজন তার বলতে গেলে আমি তার ভক্ত। তো উনি এবং এই জালসার সভাপতি, সাধারণ সম্পাদক এবং পরিচালনা আছেন আমার মানে বয়সে বড় হলেও আসলে আমার ভাগ্নে আব্দুল মালেক, যুবদলের সদস্য সচিব উপজেলা যুবদলের, আমার এলাকার প্রিয় ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু।
এরকম একটি জান্নাতি পরিবেশ দেখে খুবই ভালো লাগছে। আসলে আল্লাহর শুকরিয়া আদায় না করলে মানে এটা খুবই ইয়ে হবে আর কি, বেমানান হবে। তো সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন আজকের এই জালসা আসার কথা ছিলেন আমাদের রাজনৈতিক শিক্ষাগুরু, সিংড়ার গণমানুষের নেতা, সিংড়ার পরিচ্ছন্ন রাজনীতিবিদ, Singra Damdama pilot school and কলেজের সুযোগ্য অধ্যক্ষ, সিংড়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, নাটোর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য। আমরা যে কথাটি বারবার বলি, যাকে আমরা এলাকার মানুষ ওইভাবে হয়তো কাছ থেকে চিনতে না পারলেও যাকে শুধু লন্ডনে বসে থেকে তারেক রহমান কিন্তু ঠিকই চিনে নিয়েছেন, তাকে ধানের শীষ তুলে দিতে এতটুকু দ্বিধা করেননি। তো ওই আমাদের রাজনৈতিক শিক্ষাগুরু আলহাজ অধ্যক্ষ আনোয়ার ইসলাম আনু স্যারের পক্ষে উনি এই জালসা আসতে পারেননি জন্য বারবার আমাকে ফোন দিয়েছেন, আমার সাথে যোগাযোগ করছেন এবং লাস্টে বলছে যে রাত হলেও তুমি যাও, একটু গিয়ে আমার সালাম জানাতে। উনি দোয়া চেয়েছেন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এই দোয়া চেয়েই, ওনার জন্য দোয়া চেয়েই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
Thank you, thank you.
ধন্যবাদ।
বসেন বসেন।
জয়নাল আবেদিন, শেরকোল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক।
এক মিনিট। আমি কোনো আসলে জালসায় মানে সহজে কোনো ইয়ে দিই না আর কি, মানে আমি এটা অপছন্দ করি যে সবার সামনে বলা। তবে আমি আমার এই অত্যন্ত মানে আমি ওনার ভক্ত একজন, তো ওনার জন্য আমি এই জালসায় 10 ব্যাগ সিমেন্ট ঘোষণা করলাম, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুশি হয়েছি।
ধন্যবাদ জয়নাল আবেদিন সাহেবকে আনু ভাইয়ের পক্ষ থেকে।
আমরা এখন ইনশাআল্লাহ দোয়া করব। দোয়াতে আমরা প্রত্যেককে সামিল করব। বিশেষ করে প্রথমে আল্লাহর প্রশংসা, রাসূলের দুরূদ, দুরূদ দিয়ে প্রশংসা দিয়ে যে দোয়া হয় সেটা আল্লাহ ফেরত দেন না। আমরা প্রত্যেকের জন্য দোয়া করব। আমাদের আনু ভাইয়ের পক্ষ থেকে আরেকজন ভাই দোয়া চেয়েছেন, আমরা প্রত্যেকের জন্য দোয়া করব। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আকপাড়া শেরকুল উত্তরপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকে এই মাহফিলে বসে হাজার হাজার নরনারী প্রচণ্ড শীতের ভিতরে ভিক্ষার হাত তুলেছি। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবনের ইবাদত কবুল করো, তার সওয়াব সোনার মদিনায় রাসূলের রওজায় পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত এলাকায় যত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়েছে সবার রুহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের বাব্বা যাদের অসুস্থ সাফা নসিব করে দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ নুবাইয়ের পক্ষ থেকে আরো যারা যারা দোয়া চেয়েছেন প্রার্থীরা সবাইকে আপনি কবুল করেন। বাংলাদেশের আগামীর পার্লামেন্টকে ইসলামের পার্লামেন্ট বানায়া দেন। বিশেষ করে বিসমিল্লাহ দিয়ে যেন বিএনপি দেশ গঠন করতে পারে সেই তৌফিক তাদেরকে দান করে দেন। আল্লাহ আমাদের দেশ নেত্রী চলে গেছে, তাকে আপনি মাফ করে দেন। আল্লাহ তারেকের হায়াতকে আপনি দারাজ করে দিয়েন। এই মসজিদটাকে মসজিদে নববীর মতো কবুল করেন। মাহফিলের সভাপতিকে আপনি কবুল করেন। পরিচালক আব্দুল মালিককে আপনি কবুল করেন। মসজিদ কমিটি, মাহফিল কমিটির সভাপতি সাহেবকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের যত যুবক যত মুরব্বী এসেছে সবাইকে জান্নাতুল ফেরদাউসের শ্রেষ্ঠ মাকাম আপনি দান করে দিয়েন। আমাদের যুবকদেরকে ইসলামের হেদায়েত আপনি দান করে দেন। যুবকদের জায়েজ আশাগুলো পূরণ করে নেন। আল্লাহ আমাদের মা বোনদেরকে মায়েশা ফাতেমার মতো কবুল করেন। যারা দান দিয়েছে সব দানগুলো কবুল করেন। আল্লাহ আগামীর বাংলাদেশকে আপনি সুন্দর করে গঠন করে দেন। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত, এই মোনাজাত শাহাদাতের মৌত আমাদের নসিব করে দিয়েন। মৃত্যুর সময় জবান জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত মুসল্লিবিন্দু, আপনারা কেউ উঠবেন।